হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আমি কিন্তু আবারও চলে আসছি আজকে জনি টেলিকম কাহালুতে, এবং এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি Vivo Y zero three T unboxing video. আজকে আবারও একটি নেওয়া হচ্ছে Vivo Y zero three T, এবং এটি এখন unboxing করে আপনাদেরকে দেখাবো। সেই সাথে এর আগের বার ফোন নিয়েছিল আমার এক মামা, আর আজকে নিচ্ছে আমারই এক সহপাঠী ভাতিজা হয়, তার জন্য নেওয়া হচ্ছে। আর এই ফোনের সাথে আজকে গিফট হিসেবে থাকবে এই বক্সটি, সুন্দর এই বক্স, গ্রামীণ ফোনের এই যে লোগোটা প্রিন্ট করা আছে। তো এখন এই ফোনটি আমরা unboxing করব। তার আগে একটি কথা বলে নেই, দশ হাজার টাকা রেঞ্জের আশেপাশে যদি আপনারা কোনো ফোন নিতে চান তাহলে অবশ্যই জনি টেলিকমে চলে আসবেন। আর জনি টেলিকমের লোকেশন হচ্ছে কাহালু থানা, মানে বগুড়া জেলার কাহালু থানার সিএনজি স্ট্যান্ড, মানে কাহালু বাজারে এসে সিএনজি স্ট্যান্ড এখানে আসলেই হবে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এখন unboxing করে দেখায়। এটি কিন্তু বাজারে একটি ফোন, এই যে খুলে গেল। এর আগের বার একটা মানে আইফোন এভাবে রিভিউ করতে যে আইফোন ইলেভেন আমার হাত থেকে পড়ে যায়, সেই জন্য কিন্তু ভয় লাগে। তো সর্বপ্রথম ফোনটি বের করে নেই। এই যে ফোন, this is Vivo. যাই হোক, গ্রিন কালারটা, এটা হচ্ছে জিএসএম গ্রিন। ফোনটা সাইডে রেখে দিই, গিফটটা সাইডে রেখে দিই। এখন দেখবো বক্সের ভেতর কি কি থাকে। প্রথমেই পেয়ে যাবেন একটি সিলিকন কেস। এটা যদি আমি খুলে নেই ডকুমেন্টারিগুলো, এই যে সিলিকন কেস, মানে যেটাকে বাংলা ভাষায় পানি কেস বলা হয়। এরপর ডকুমেন্টারি তো অবশ্যই থাকবে, সময় থাকলে পড়ে নেবেন, না থাকলে দরকার নেই। এরপর চার্জার, চার্জারটা দেখেন বেশ সুন্দর। ভিভোর চার্জারগুলো সবসময় ভালো হয়ে থাকে, এটা আমি কিন্তু সবসময় বলে থাকি। এটা হচ্ছে ফিফটিন ওয়াট একটা চার্জার, সেই সাথে থাকবে একটি cable, type A to type C cable, সেই সাথে থাকবে আরো একটি সিম ইজেক্টর টুলস। এখন আমরা ফোনটি ওপেন করে নেব। সবকিছু যদি ঠিকঠাক থাকে তাহলে অন হতেই হবে, মনে হয় ক্লিক হয়নি, না হয়ে গেছে। এই যে চলে আসছে, this is Vivo. আচ্ছা, এই সাথে আরো কিছু কথা বলে নেই, ফোনটা ওপেন হয়নি। সেটা হচ্ছে গিয়ে ভিভোর রিসেন্ট যে আপনারা যে ফোনের আমি ভিডিও দিয়েছিলাম Vivo X two hundred pro, এই ফোনের ক্যামেরা ভাই মারাত্মক লেভেলের ক্যামেরা, যেটাকে যেটা কিন্তু আইফোন ডিএসএলআর কে একদম খেয়ে দিয়েছে। তো অনেকেই ওভারভিউ চাইছেন, তাহলে আমি চেষ্টা করবো অবশ্যই এক্স টু হান্ড্রেড প্রোর একটি ওভারভিউ দেওয়ার। আর রিসেন্টলি রিসেন্টলি এখন আমি যে ভিডিও করতেছি বা যে ভিডিও আপনারা দেখতেছেন সেটাও কিন্তু ভিভোর ফোন দিয়ে শুট করা, Vivo V twenty one E phone দিয়ে কিন্তু শুট করা হয়। আর এরপরে আমি নেক্সট আপগ্রেড করবো Vivo এক্স হান্ড্রেড প্রো, খুব শীঘ্র আপডেট করতে যাচ্ছি, সবাই আমার জন্য দোয়া করবেন।